ফেসবুকে ঢুকলেই কি যে একটা সমস্যা, ফেসবুকের নোটিফিকেশনে শুধু মেনশন আর মেনশন, মেনশন আর মেনশন। ভাই, এই যে এই সবাই তাদের ফেসবুক পোস্টে ভিডিওতে শুধু আমাকে মেনশন করে, মেনশন করে। যে আমার নোটিফিকেশনে দেখেন, notification পুরো notification কিন্তু আসলে এইরকম মেনশনের নোটিফিকেশন দিয়ে ভর্তি। আপনিও কি আমার মতো এই মেনশনের নোটিফিকেশন নিয়ে বিরক্ত? এই মেনশনের নোটিফিকেশন মাত্র এক ক্লিকে কীভাবে বন্ধ করবেন চলেন সেটা দেখিয়ে দিই। এটি করার জন্য আপনি সর্বপ্রথম আপনার এই থ্রি আইকন থেকে উপরে থ্রি লাইন থেকে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিং থেকে অবশ্যই আপনারা এই যে সেটিং, এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নিচে থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এই যে এখান থেকে দেখতে পাবেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর আপনারা এই যে এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনারা দেখতে পাবেন ট্যাগ, এই ট্যাগে ক্লিক করবেন। ট্যাগে ক্লিক করার পর এখানে যা আছে সব সেম থাকবে, যা শুধু এই যে ব্যাস মেনশন, এই যে ব্যাস মেনশন, এই যে এইটি শুধু অফ করে দেবেন। জাস্ট এই অপশনটি অফ করে দেবেন। দেওয়ার পর আপনি একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখন যদি আপনি নোটিফিকেশনে যান, আমি এই যে একবার রিফ্রেশ করি, একটা মেনশনের কিন্তু আপনি দেখতে পাবেন আর। দেখেন আর কোনো এই মেনশনের নোটিফিকেশন আপনার এই ফেসবুক প্রোফাইলে আসবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিন।